পৃথিবীর কোনো আবিষ্কারই ছোট না, কিন্তু এর মধ্যে অন্যতম হলো বৈদ্যুতিক বাতি। যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করা হয়নি, তখন আলোর জন্য মোমবাতি, হারিকেন ইত্যাদি ব্যবহার করা হতো, কিন্তু সেগুলো বেশিক্ষণ জ্বালিয়ে রাখা ছিল অনেক কষ্টকর। তাই বিজ্ঞানীরা এমন কিছু আবিষ্কার করার চেষ্টা করে যাচ্ছিল যা থেকে খুব সহজেই লং টাইম আলো পাওয়া যাবে। এবং ফাইনালি অনেক চেষ্টার পর প্রায় 200 বছর আগে আবিষ্কৃত হয় এই যন্ত্রটির। তবে এই বাল্ব কিন্তু রাতারাতি তৈরি হয়নি, এর পিছনে রয়েছে অনেক বিজ্ঞানের নির্লস প্রচেষ্টা। বিজ্ঞানের উন্নয়নের সাথে সাথে উন্নত হতে থাকে এর কাঠামো। সময়ের সাথে সাথে এই আবিষ্কার আমাদের বসতবাড়ি ও কর্মক্ষেত্রে পুরো নকশায় পরিবর্তন করে ফেলেছে। মূলত বিদ্যুৎ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তর করার পর থেকেই যাত্রা শুরু হয় লাইট বাল্বের, আর এখনও এর উন্নতির ধারা অব্যাহত রয়েছে। বর্তমানে বিভিন্ন বাসাবাড়ি, শিল্প কারখানা থেকে শুরু করে গৃহস্থালির জিনিসপত্র ও অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রসমূহের এক অবিচ্ছেদ্য অংশ হলো এই বৈদ্যুতিক বাতি। বৈদ্যুতিক বাতি আবিষ্কারের ঘটনা। বৈদ্যুতিক বাতি আবিষ্কারের পেছনে এককভাবে কাউকে কৃতিত্ব দেওয়া যাবে না। বিভিন্ন সময়ে বিভিন্ন বিজ্ঞানী এর উন্নতি সাধন করেছে। 1802 সালে বিজ্ঞানী হামফ্রে ডেভি সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি তৈরি করেন, আর তার তৈরিকৃত বাতির নাম ছিল arc lamp. এই বাতি বেশিক্ষণ টিকতে পারত না। তাছাড়া এই বাতির মাঝে অনেক ভুল ত্রুটি ছিল, কিন্তু এতেই বৈদ্যুতিক বাতি নিয়ে গবেষণা শেষ হয়ে যায়নি। বেশ কিছু বিজ্ঞানী এই বাতির উন্নতির জন্য কাজ করে গেছেন। মূলত একটি নির্দিষ্ট পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালালে সেই পদার্থ আলোক শক্তি উৎপন্ন করে। এই পুরো প্রক্রিয়া নিষ্ক্রিয় গ্যাস সমৃদ্ধ একটি কাচের খোলসের মধ্যে সম্পূর্ণ করা হয়। এভাবে এরা নিরবিচ্ছিন্নভাবে আলো সরবরাহ করতে পারে। এই তত্ত্ব মাথায় রেখেই বিজ্ঞানীরা বৈদ্যুতিক বাতি হালনাগাদ করতে থাকেন। বাতির উন্নতি সাধনের সবচেয়ে বেশি যিনি ভূমিকা রাখেন তিনি হলেন বিজ্ঞানী Thomas Alba Edition. তার নকশা করা বাতিই আধুনিক বৈদ্যুতিক বাতির উদাহরণ বহন করে। তার তৈরিকৃত বাতি বাসাবাড়িতে ব্যবহারের উপযোগী ছিল। বিভিন্ন সূত্র মোতাবেক তাকেই আধুনিক বৈদ্যুতিক বাতির জনক বলা হয়। বৈদ্যুতিক বাতি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ নিয়ে আমাদের আলোকিত করে আসছে। বাতির এই বিবর্তন নির্ভর করে প্রযুক্তির উৎকর্ষতা ও এদের কর্মদক্ষতার উপর। আজকে আলোচনা করা হবে বৈদ্যুতিক বাতির পর্যায়ক্রমিক বিবর্তন সম্পর্কে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। arc lamp দিয়ে যাত্রা শুরু হয় এই বাল্বের। দুটি কার্বন রডের মাঝখানে সামান্য ফাঁক রেখে তাতে বিদ্যুৎ চালনা করলে কার্বন রড জ্বলে ওঠে। কার্বন রড দুটিকে 3600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হয়। এই উত্তপ্ত কার্বনের মাঝে তড়িৎ প্রবাহ চালালেই উজ্জ্বল আলো তৈরি হয়। arc lamp বৈদ্যুতিক বাতির প্রথম সংস্করণ হওয়ায় এর মাঝে বেশ কিছু ত্রুটি খুঁজে পাওয়া যায়, যেমন কার্বন রডগুলোকে নির্দিষ্ট সময় অন্তর পরিবর্তন করে দেওয়া লাগতো। এটা ছিল একটা ঝামেলাদায়ক। এই বাতির মাধ্যমে ক্ষতিকর অতি বেগুনি রশ্মি নির্গত হতো, যা ছিল পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এগুলো ব্যবহারের সময় এক ধরনের বৌ বৌ শব্দ উৎপন্ন হতো। আলো জ্বালিয়ে রাখলে একটানা 75 ঘন্টার বেশি টিকে থাকতে পারত না। তাছাড়া এর থেকে নির্গত হতো ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এরকম নানা ক্ষতিকর দিক থাকার কারণে এই বাতির পরবর্তী সংস্করণ বের করা সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল।
বৈদ্যুতিক বাতির আধুনিক কাঠামো আসে incandescent বাল্ব থেকে। বর্তমানে বাল্ব শব্দটি উচ্চারণ করলে যে চিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে তাকেই incandescent বাল্ব বলে। বাতির ফিলামেন্টের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের মাধ্যমে incandescent বাল্ব জ্বলে ওঠে। নিষ্ক্রিয় গ্যাসে ভরা এক কাঁচের খোলসে এই ফিলামেন্ট রাখা হয়। ফিলামেন্ট হিসাবে টাংস্টেন নামের এক দুর্লভ ধাতু ব্যবহার করা হয়। এই পদার্থ আলোকে আরও উজ্জ্বল করত। এছাড়াও এই বাতির উৎপাদন ও শক্তির খরচ ছিল অপেক্ষাকৃত অনেক কম। হ্যালোজেন বাল্ব হল incandescent বাল্বের উন্নত সংস্করণ। হ্যালোজেন বাল্ব ও সাধারণ incandescent বাল্বের মধ্যে অমিল শুধুমাত্র একটি জায়গায়, আর তা হলো বাল্বের কাচের ভেতর আবদ্ধ গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের বদলে হ্যালোজেন বাতিতে ব্যবহার করা হয় হ্যালোজেন গ্যাস। হ্যালোজেন গ্যাস হিসাবে এই বাতিতে শুধু ব্রোমিন ও আয়োডিন ব্যবহার করা হয়। 1882 সালে হ্যালোজেন বাল্ব তৈরির প্রক্রিয়া শুরু হলেও তা সর্বসাধারণের ব্যবহারের উপযোগী ছিল না। অনেক গবেষক এই বাতি তৈরি করতে গিয়ে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হন। অবশেষে 1955 সালে দুজন প্রকৌশলী এলমার ফিট্রিক ও এমেট ওয়ালি সর্বপ্রথম ব্যবহারযোগ্য হ্যালোজেন বাল্ব তৈরি করেন। 1959 সালে তারা নিজেদের বানানোর বাতির পেটেন্ট লিখে নেন। এরপর 1960 সালের মধ্যেই তাদের বাতির মডেল আরও উন্নত ও ব্যবহারের উপযোগী করা হয়। হ্যালোজেন বাতির মূল সুবিধা হলো এর আয়ু পূর্বে আবিষ্কৃত বাতিগুলোর তুলনায় বেশি। এতেও ফিলামেন্ট হিসেবে টাংস্টেন ব্যবহার করা হয়, তবে অন্যান্য বাতির তুলনায় এটি খুব বেশি উজ্জ্বল, তাই কর্মক্ষেত্রে এই বাতির ব্যবহার বেশি করা হয়। অনুষ্ঠানে মঞ্চের আলো, চলচ্চিত্র নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থা ইত্যাদি ক্ষেত্রে হ্যালোজেন বাতিকে বেশি প্রাধান্য দেওয়া হয়। তবে এই বাতিগুলো ভীষণ গরম হয়, তাই জ্বালানো অবস্থায় খালি হাতে এগুলো ধরার সাহস করা উচিত নয়। তাছাড়া হ্যালোজেন বাল্ব বিস্ফোরিত হতে পারে, এজন্য এটি ব্যবহারে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। বাল্ব তৈরি করার পর থেকে কিন্তু বিভিন্ন বর্ণের আলোর বাতি তৈরি করা সম্ভব হয়নি। বিভিন্ন বর্ণের আলোর যাত্রা শুরু হয় ফ্লুয়ারেসেন্ট বাল্বের মাধ্যমে। পদার্থবিজ্ঞানে বস্তুর আলোক প্রতিভা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আসে ফ্লুয়ারেসেন্ট বাল্ব। এদেরকে কম্প্যাক্ট ফ্লুরেসেন্ট লাইট বা সিএফএল বলা হয়। সিএফএল পূর্বে উল্লেখ করা বাতিগুলোর তুলনায় আরও বেশি উজ্জ্বল প্রদান করে। এছাড়াও এর কর্মদক্ষতা হ্যালোজেন বাতির তুলনায় শতকরা 25 ভাগ বেশি। 19বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বিজ্ঞানীরা লক্ষ্য করেন কিছু নির্দিষ্ট পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রন চালনা করলে তা আলোক প্রতিপ্রভা সৃষ্টি করে। তখন থেকে ফ্লুরোসেন্ট বাতি নিয়ে কাজ করা শুরু হয়। 1976 সালে এডওয়ার্ড হ্যামান নামের এক বিজ্ঞানী প্রথম সিএফএল তৈরি করেন। তিনি একটি ফ্লুরোসেন্ট টিউবকে পেঁচিয়ে তা দিয়ে একটি বাতি তৈরি করতে সক্ষম হন। এই টিউবের মধ্যে আর্গন গ্যাস ও সামান্য পরিমাণ বাষ্পীভূত পারদ থাকে। টিউবের ভেতরের অংশে ফসফর নামক এক আলোক প্রতিপ্রভা সৃষ্টিকারী পদার্থ লেপন করা হয়। এই টিউবের মধ্য দিয়ে বিদ্যুৎ চালনা করলে তীব্র উজ্জ্বল সহকারে সাদা আলো জ্বলে ওঠে। সিএফএল আসার মাধ্যমে বিভিন্ন বর্ণের আলো তৈরি করা সহজতর হয়। এই বাতিতে ব্যবহৃত টিউবের রং পরিবর্তনের মাধ্যমে কাজটি করা হয়। আলো সাদা হলেও বিভিন্ন বর্ণের টিউব হওয়ায় আলোর বর্ণের পরিবর্তন ঘটে। আমরা বর্তমানে বাসায় যে টিউব লাইট ও পেঁচানো টিউবের বাল্ব ব্যবহার করি তা এই সিএফএল বাতির উদাহরণ।
এলইডি বাল্বের আগমনও এক নতুন যুগের সূচনা। সেমিকন্ডাক্টর ডিভাইস আসার পর তা প্রযুক্তির জগতের আমূল পরিবর্তন সাধন করেছে। এই পরিবর্তনের ছোঁয়া লেগেছে বৈদ্যুতিক বাল্বেও। এলইডির পুরো নাম হলো লাইট এমিটিং ডায়োড। নাম থেকেই এর ব্যবহার মোটামুটি সব বলে দেওয়া যায়। এলইডি বাতি বলতে মূলত ছোট ছোট বাতিকে বোঝায়। এরকম অনেকগুলো ছোট বাতি একত্রিত করে বেশি আলো সম্মিলিত বাল্বের আকার দেওয়া যায়। এলইডির উত্তরোত্তর উন্নতির ফলে এখন বিভিন্ন বর্ণের আলো তৈরি করা সহজ হয়েছে। একই বাল্ব দিয়ে এখন কয়েকটি ভিন্ন বর্ণের আলো তৈরি করা সম্ভব। তাছাড়া ঘর আলোকিত করা ছাড়াও বিভিন্ন অনুষ্ঠান ও বাসার সৌন্দর্য বর্ধনে এখন এলইডি ব্যবহার করা হয়। এই ধরনের বাতি তেমন গরম হয় না, নির্দিষ্ট সময় পর অকেজো হয়ে পড়ে না। তাই বর্তমানে এদের ব্যবহার তুলনামূলক হারে বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, শেষ কথা হলো, বিজ্ঞান কখনো একটি নির্দিষ্ট আবিষ্কারের মাঝে সীমাবদ্ধ থাকে না। নতুন কিছু আবিষ্কার করার পর যুগের সাথে তাল মিলিয়ে এগুলোর বিবর্তন করতে থাকে। বিবর্তনের লড়াইয়ে কিছু আবিষ্কার হয়তো বিলুপ্তি হয়ে যায়, তবে তাদের তাৎপর্য ঠিকই টিকে থাকে। Thomas Alba Edition এর বানানো বৈদ্যুতিক বাতির ব্যবহার হয়তো একদিন পুরোপুরি শেষ হয়ে যাবে, কিন্তু তার এই আবিষ্কারের তাৎপর্য কখনো ফুরাবে না। প্রযুক্তির উৎকর্ষ সাধনের সাথে সাথে আমরা আরও নতুন নতুন উদ্ভব দেখতে পারবো, আর এখানে লুকিয়ে আছে বিজ্ঞানীদের সৌন্দর্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।